নমস্কার বন্ধুরা, ঘটিবাটি রসুই ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Chicken Nuggets. দেখুন, আমি তার জন্য এই যে রুটি, স্লাইস রুটিটাকে এই যে কেটে কেটে টুকরো টুকরো করে নিয়েছি, সাইডগুলোকে বাদ দিয়েছি। আর লাগবে এখানে চিকেনের টুকরো। দেখুন আমি কিভাবে করছি। এই দেখুন, রুটিটাকে আমি মিক্সিতে একটু গ্রাইন্ড করে নেব। এবার দিয়ে দেবো এই যে চিকেনের টুকরো, আর দেবো একটু সয়া সস। এই যে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। দেবো একটু আদা রসুন বাটা। রসুনের পরিমাণটা একটু বেশি দেবো, আদাটা একটু কম দেবো, দু চামচ মতো দিলাম। একটু পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো একটু গোল গোলমরিচ। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙটা হওয়ার জন্য। ভালো করে আবার একটু পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা আমার হয়ে গেছে। এবার এটাকে একটা বাসনে ঢেলে নেব। এবার একটা ডিম নিচ্ছি, ডিমটাকে ফাটিয়ে নেব। দেব সামান্য একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন পেস্টটাকে মেখে নিয়েছি। মেখে এইরকম করে আমি এই প্লেটটার ভিতরে এরকম করে শেপ দিয়ে দিয়েছি। এটাকে আবার একটু সমান করে নিতে হবে। পেস্টটা বানানোর জন্য পেস্ট যখন করবেন যেন শুকনো শুকনো থাকে, ঢিলে যেন না হয়। ঢিলে হলে কাটতে আপনাকে শেপ দিতে অসুবিধা হবে। আর এটাকে আপনি এক দু মাস আপনি ডিপ ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এইভাবে করে কাটবো, যে যেরকম শেপে দিতে পারেন। আমি এইভাবে করে কাটলাম। এবার এগুলোকে তুলে নেব এরকম করে, এরকম শেপে আমি তুলে নেব। এখন এগুলো আমার পিস করা হয়ে গেছে। পিস করে করে আমি কেটে নিয়েছি। এবার আমি ডিমের গোলায় ডুবিয়ে ভাজবো। গোলাটার ভিতরে আমি একটু দুধ দিয়েছি, দুধ দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। দেখুন, এখানে ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি। এবারে একটা করে নাগেটস নেবো। এই যে ডিমের গোলা গোলা ডুবালাম, বিস্কুটের গুঁড়ো এবার মাখাবো। এই যে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এতে করে মাখিয়ে নেবো। এবার মাখিয়ে একটা একটা করে আমি ভাজবো। আগে এগুলো কয়েকটা আমি মেখে এইরকম করে ব্রেড ক্রাম মাখিয়ে নিই, ডিমের গোলা ডুবিয়ে মেখে নিই খানিকটা। আবার একটা এই যে ডিমের গোলা ডোবাচ্ছি, আবার এই যে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে দিচ্ছি। এইভাবে করে কটা আমি করে নিয়ে আসছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি নাগেটসগুলোকে। গ্যাসটাকে কম করে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এবার এগুলো ভাজা হোক, তারপরে আমি এক পিঠ হয়ে গেলে আবার আরেক পিঠ উল্টিয়ে দেবো। এই যে এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন, ধীরে ধীরে এইভাবে করে ভাজতে হবে, লাল লাল করে, তবে ক্রিস্পি হবে খেতে, কোটিংটা ওপরে, আর ভালোও লাগবে খেতে। এইগুলো একটু পরে দিয়েছি, ওই জন্য একটু হালকা হালকা হয়েছে, গোল্ডেন ব্রাউন এখনও পুরোপুরি হয়নি। এগুলো প্রায় হয়ে এসেছে, আর এক পিঠ হবে। আর আগুনটাকে একদম ধীরে ধীরে দেবেন। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইগুলো ভালো মতো হয়ে গেছে, এগুলো একটু সাদা সাদা হয়ে আছে, এগুলো একটু বাকি আছে। যেগুলো হয়ে গেছে সেগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন, এটাও হয়ে গেছে। তবে আমি বাকিগুলোকে ভেজে নিয়ে আসছি। এই যে বন্ধুরা দেখুন, আমার চিকেন নাগেটসগুলো রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। এখানে আপনি টমেটো সস দিয়েও খেতে পারেন বা কাসুন্দি দিয়েও খেতে পারেন। আমি এখানে টমেটোকে চাপ দিয়েছি। এইভাবে করে আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে খেয়ে নেবেন, চায়ের সাথে টাই হিসাবে দারুণভাবে জমে যাবে। দেখুন, দেখতে যেমন হয়েছে খেতেও এটা অসাধারণ লাগে। এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।